মুরগির খাবারটা মিক্স করার নিয়ম হচ্ছে, তো ধান, চাউল, গম, ভুট্টা ভাঙ্গা আর হচ্ছে চাউলের খুদ, চাউল সব কিছু একসাথে আমি মিক্স করছি। মিক্স করার পরে তো এভাবে কিন্তু আমি মুরগিকে মিক্স করে দিছি। শুধুমাত্র ধান খাওয়াইলে মুরগির গ্রোথ কমে যায়, মুরগি কিন্তু ডিমে আসতে অনেক দেরি হয়। তো সব একসাথে মিক্স কইরা তো মুরগিকে খাওয়াই। এগুলো হচ্ছে দেশি মুরগির খাবার, যেহেতু সুন্দর মতো প্রোটিন পায়। যে শুধু ধান খাওয়ালে কিন্তু মুরগির ডিম কম দেয়। তো এই জন্য আমি একদম সব কিছু একসাথে মিক্স করছি, আর ধানের মাত্রাটা একটু বেশি। তো এভাবে মুরগিকে যদি মিক্স করে খাবার খাওয়ানো যায় তাহলে কিন্তু মুরগির গ্রোথ একদম ঠিক থাকে, রোগ বালাই আক্রমণ করে না, আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা একদম বেড়ে যায়। তো আমি আগে কিন্তু এভাবে খাওয়াইতাম, মাঝখানে আমি কিন্তু কয়েকদিন ধান খাওয়াইছি, তারপরে দেখলাম যে মুরগির গ্রোথ একদম ঠিক নাই। তো এই জন্য আবার সেম প্রসেসে আমি আবার মুরগির খাবারটা মিক্স করছি। দেখেন এখানে কিন্তু সব কিছু আছে। তো এই জন্য কিন্তু মুরগি সব সময় ধান খাওয়ালে মুরগির রুচিটা একদম ঠিক থাকে না। তো যেহেতু এখানে সব খাবার আছে, এই জন্য মুরগি কিন্তু খানার প্রতি ইন্টারেস্টটা আরও বেড়ে যাবে। তো মুরগিকে খাবার দেওয়ার নিয়ম হচ্ছে সকালে একবার, দুপুরে একবার আর বিকালে একবার, তিনবার দিবেন। মুরগির সামনে খাবার একদম ফেলে রাখবেন না, না হলে কিন্তু মুরগির খাবারের উপরে একদম ইন্টারেস্ট কমে যায়। তো আমি কিন্তু এখানে এই যে ফ্রি রেঞ্জ অবস্থায় মুরগি পালন করি, তো এখানে কিন্তু মুরগির খাবারের কস্ট 75% কমে গেছে। ঘাস, পাতালতা, পোক জোক এগুলা কিন্তু খায়, আর আমি কিন্তু মুরগিকে খাবার একদম কম দেই। তো ভাই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।